বাদাম একটি স্বাস্থ্যকর খাবার। প্রতিদিন এক মুঠো বাদাম খেলে শরীরের অনেক উপকার হয়ে থাকে। চলুন জেনে নিই সেগুলি সম্পর্কে বিস্তারিত। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বাদাম স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকা উপকারী উপাদান স্বাস্থ্যের নানা ঘাটতি পূরণে সাহায্য করে। ওজন কমানো থেকে স্মৃতিশক্তি উন্নত করা, প্রোটিনের ঘাটতি পূরণ থেকে নানা অসুখ প্রতিরোধ সমস্তই করতে পারে বাদাম। প্রতিদিন যদি এক মুঠো করে বাদাম খাওয়া যায় তাহলে ডায়াবেটিস রোগের ঝুঁকিও অনেকটাই কম হয়। এতে থাকা উপকারী উপাদান রক্তে শর্করার মাত্রা সঠিক রাখতে সাহায্য করে। ক্যান্সারের মতো মারণ রোগের ঝুঁকিও কম করতে সাহায্য করে বাদাম। এতে থাকা ফলিক অ্যাসিড ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। বিশেষ করে কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতেও বাদামের জুড়ি মেলা ভার। যাদের স্নায়ু রোগের সমস্যা রয়েছে তাদের জন্য অত্যন্ত উপকারী বাদাম। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নিয়মিত বাদাম খেলে তাতে থাকা ভিটামিন বি, বি থ্রি উপাদান মস্তিষ্ক সচল রাখতে সাহায্য করে। স্মৃতিভ্রংশ বা অ্যালজাইমার্স রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে বাদাম। তাই ছোট থেকে বড় সবাইকেই প্রতিদিন অন্তত এক মুঠো বাদাম খাওয়া পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। তারা জানাচ্ছেন, স্মৃতিভ্রংশের সমস্যা দূর করে স্মৃতিশক্তি আরও প্রখর করে তোলে। ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে বিভিন্ন প্রকার হৃদরোগ দূর করতে সাহায্য করে বাদাম। তাই চেষ্টা করুন প্রতিদিন অন্তত এক মুঠো করে বাদাম খাওয়ার।